এই বাটির এক বাটি সুজি দিয়ে দিলাম। ফুটন্ত জলে সুজিটা দিতে হবে, দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে বসে না যায়। তারপর সেই বাটিরই দিয়ে দেবো 2 বাটি চালের গুঁড়ি। দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে বসে না যায় বা দলা পাকিয়ে না যায়। এই অবস্থায় আধ ঘন্টা ঢাকিয়ে রেখে দেবো এই গরম অবস্থায়। আধ ঘন্টা পর ফিরে এলাম এই অবস্থায়। এইটাকে ভালো করে এবার ঠাসতে হবে, দিয়ে ভালো করে একটা ডেলা বানাতে হবে। এইভাবে থেসে নিয়েছি, এই রকম হবে। তারপরে একটা সুতির কাপড়কে ভিজিয়ে ঢেকে রেখে দেব। এইখান থেকে একটু একটু করে লেচি নিয়ে এবার পিঠেটা বানাবো। এরকম খোল বানিয়ে তারপরে পুর ভরে দিলাম, তারপরে এইভাবে মুড়ে দেব। এইভাবে মুড়ে রেডি করে নিব। এই হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, আর তারপরে এরকম একটা ছিদ্র থালা রেখে দিয়েছি। এইখানে পিঠেগুলো দিয়ে দেবো। জলটা গরম হোক। জল গরম হয়ে গেছে, এরপর এই থালাটা দিয়ে দিলাম। আস্তে আস্তে পিঠেগুলো সাজিয়ে দেব। এইভাবে সাজিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে দিলাম। এইভাবে পিঠেটা সেদ্ধ হচ্ছে, এখনও একটু বাকি আছে। এইবার পিঠেটা হয়ে গেছে। ঠান্ডা জল ছড়া দিয়ে দিলাম, দিয়ে একটা একটা করে নিয়ে নিতে হবে। এই হলো আজকের পিঠে। আজকের পিঠে রেডি। কেমন হয়েছে বন্ধুরা জানাবে।